ওকে, এখন কুকুরটা খাবে, আর এই সুযোগে আমি এই কাঠের টুকরাটা নিয়ে ফেলবো। ওকে, তো আমি এটা নিয়ে ফেলেছি। কুকুরটা ওর মন মতো খাইতেছে, খাইতে থাকুক। তো welcome back, আবার নিয়ে চলে আসলাম School Boy Runaway. তো আজকে আমরা রোপ স্কেপ করবো, মানে ছাদ দিয়ে বের হয়ে যাব আমাদের বাড়ি থেকে। ড্যাডি মামিকে ফাঁকি দিয়ে আমরা ছাদের উপর দিয়ে চলে যাব। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, পেজ টু স্টার্টে ক্লিক করে দিতে হবে। পেজ টু স্টার্টে ক্লিক করার পর সোজাসুজি আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ফেলবো। ওকে, তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এটা স্কেপ করে দেবো। আপনারা চাইলে দেখতে পারেন। তো এটা আমি স্কেপ করে দিয়েছি। তো আজকে আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে নর্মাল মুড দিয়ে আমরা ছাদের থেকে বের হয়ে যাব, মানে রোফ স্কেপ করব। তো চলুন কথা না বেরিয়ে আমরা শুরু করি। তো প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের রুমটাতে যা যা রয়েছে সব কিছু আমাদেরকে একটু দেখে দেখে খেলতে হবে। তো যেখানে যা পাবো তাই ব্যবহার করার চেষ্টা করব। আর কোনো প্রকার গেমটি কিন্তু এমনিতে অনেক হার্ড রয়েছে না ভাই। তো প্রথমে লাইট রয়েছে, যেহেতু আমরা রোফ স্কেপ করবো সেক্ষেত্রে আমাদের কোনো লাইটের প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে প্রত্যেকটা ডয়ার ফায়ার ভালো করে চেক করে দেখব। ওকে, এখানেও কিছু নেই। তো আমরা প্রথমে ড্যাডির রুমটার ভিতরে প্রবেশ করবো, দেখবো ড্যাডির রুমের ভিতরে কোনো কিছু পাওয়া যায় কি না। তো এখানে ড্যাডি বসে বসে এই তো জুয়া খেলতেছে, জুয়া খোর ড্যাডি আমার। ওকে, তো ড্যাডি ড্যাডির মতো থাকুক। আমরা এখান থেকে প্রথমে লাইটটা জ্বালিয়ে নেব। ওকে গাইস, তো আমরা লাইটটা জ্বালিয়ে নিয়েছি। এখন আমাদের এখান থেকে একটা ক্লিপ নিতে হবে। তো ক্লিপটা নিয়ে আমরা এই ডয়ারটা খুলে ফেলবো। ওকে, দেখি এখানে কিছু রয়েছে কিনা। এই ডয়ারটাতে কিছুই থাকে না আরে ভাই। তো এখানে খুলে একটু বসে দেখি এখানে কিছু পাই কিনা। ওকে, এখানেও কিছু নেই। তো এখন এই ডান পাশে আমরা খুঁজে দেখব। ওকে, ড্যাডি কিন্তু খুব জোরে সোরে সাউন্ড দিয়ে টিভি দেখতেছে, সেজন্য সে এই সাউন্ডগুলো খুঁজে পাচ্ছে না যে আমি তার ছেলে হয়ে যে এখানে লুকোচুরি খেলতেছি তার সাথে। তো আমরা যে ডয়ার ফায়ার যা রয়েছে এগুলো সব খুঁজে খুঁজে ভালো করে আমাদেরকে দেখতে হবে। কোথাও যদি কোনো কিছু মিসিং হয়ে যায় না, তাহলে কিন্তু আমরা গেমটি কমপ্লিট করতে পারবো না। তো আমাদের এখানে কোথাও কোনো জিনিস আমরা দেখতে পাচ্ছি না। তো এখন আমরা যে কাজটি করব, এইখান থেকে এই লাইটটা অফ করে দেবো গাইস। তো আমরা লাইটটা অফ করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আমরা এই যে এই ফুলদানির ভিতর থেকে আমরা চাবি রয়েছে, তার চাবিগুলো আমরা সংগ্রহ করে ফেলবো। ওকে, ওই পাশে সাউন্ড হয়ে গেছে, ড্যাডি চলে আসবে। তো আমরা ফটফট করে আবার জায়গাটা জায়গায় সেট করে দেবো। তারপর এটা জায়গায় রেখে দেবো, তারপর এখানে সেট করে দেবো। দিয়ে সোজাসুজি আমাদের এই যে আলমারির ভিতরে আমরা লুকিয়ে যেতে হবে। না হলে যদি ড্যাডি এসে দেখতে পায় না, তাহলে আমাকে এমন মাইর দিবে, আবার কানে ধরাবে, উঠাবে। ওকে, তো ড্যাডি চলে গেছে। তো আমরা এখন সোজাসুজি এটা খুলে দেবো। ওকে গাইস, তো আমরা একটু খুলে টুলে দিতে হবে আমাদেরকে। আলমারি টালমারি যা রয়েছে এগুলো সব খুলে দেবো। এখন আমরা বের হয়ে যাব। তো এখন আমাদের আরও একটি ইম্পর্টেন্ট কাজ করতে হবে। তো লাইটটা জ্বালিয়ে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা এখন এই সুইচটি অন করে দেবো। দেওয়ার পর আমরা যে কাজটি করবো, এখান থেকে এই ড্রয়ারটা খুলে দেখি কিছু রয়েছে কিনা, ভালো করে দেখতে হবে। কোথাও যদি কোনো জিনিস মিসিং হয়ে যায় তাহলে কিন্তু আমরা আর গেম থেকে বের হতে পারবো না। তো আমাদের এখান থেকে কিউবটা দেখবো, মাঝখানের যে কালারটা রয়েছে ওইটা আপনাদের মনে রাখতে হবে। তো আমরা মাঝখানে কালারটা অরেঞ্জ রয়েছে, তো অরেঞ্জটা মনে রাখতে হবে। ওকে, তারপর আমরা যে কাজটি করবো, এখান থেকে লাইটটা বন্ধ করবো, আবার ভালো ছেলের মতো চলে যাবো এই রুম থেকে।
ওকে, তো মাঝখানে যে কালারটা থাকবে সেই কালারটার সাথে এইখানের কিউবের সাথে আপনাদের ম্যাচ করতে হবে। এই যে এখানে একটা কিউব রয়েছে, তো যেহেতু এখানে অরেঞ্জ দেখেছি তো আমরা এখানে এই তো অরেঞ্জ পেয়ে গেছি ভাই। তো আমরা এই অরেঞ্জ কালার যেই কি বলে যেটা রয়েছে সেটা আমাদেরকে একটু বুঝে নিতে হবে যে মাঝখানে যে কিউবটা অরেঞ্জ রয়েছে এটারও অরেঞ্জ, ওইটারও কিন্তু অরেঞ্জ রয়েছে। তো আমরা এখন কালারটা ম্যাচ করব। তো আমাদের যে কাজটা করতে হবে, এই কালারটা কিন্তু আমাদেরকে মনে রেখে ড্যাডির রুমের এখানে সেট করে দিতে হবে। তো আমরা এখন এটা দেখে ফেলেছি। তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে বসে যেয়ে আমরা আবার ড্যাডির রুমে চলে যাব। ওকে, ওই তো ড্যাডি বসে আছে, তো আমরা ড্যাডির রুমে আবার চলে যাব। ওকে, তো আমরা ড্যাডি রুমে চলে আসি। এখন আমাদেরকে কিউব সেটটা মিলাইতে হবে গাইস। তো আমরা এখন এই কিউব সেটটা মিলাবো। এখান থেকে আমরা কিউব সেটটা তো এখানে যা রয়েছে ওটা সেট করে দিতে হবে। একটু আগে আমি যে কিউবটা দেখিয়েছি, তো এখন যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের ছিল রেড, রেডটা দিয়ে দিতে হবে। ওকে, রেড দিয়েছি। রেডের পরে ছিল আমাদের হোয়াইট, হোয়াইটটা দেবো। তারপর আমরা ইয়েলো দিচ্ছিল, ইয়েলো দিয়ে দেবো। তারপর ছিল আমাদের গ্রিন, গ্রিন থাকবে। তারপর এখানে রেড থাকবে ভাই, তো আমরা এখানে রেড দিয়ে দিচ্ছি। ওকে, এখানে রেড থাকবে। তারপর থাকবে ইয়েলো, আমাদের ইয়েলো দিতে হবে। যেখানে যেটা রয়েছিল ওই রুমে সেটাই আমাদেরকে এখানে দিতে হবে, না হলে কিন্তু এটা খুলবে না। এটা অরেঞ্জ ছিল, অরেঞ্জ করে দেবো, অরেঞ্জ। আর এটা ছিল রেড। ওকে, এখন হয়ে গেছে। তো আমরা দেখি এখানে কোন জিনিসটা আমাদের জন্য অপেক্ষা করতেছে। ওকে, এখানে আমরা একটি কারকি পেয়ে গেছি ভাই। কারকি আমাদের খুবই খুবই প্রয়োজন হবে, তো আমরা এটা বন্ধ করে দেব। ওকে, তো এখন আমরা কারকির সাহায্যে বাইরে থেকে আমরা একটি গাড়ি ভিতর থেকে কিছু যন্ত্রপাতি সংগ্রহ করতে পারবো। এখানে ড্যাডি টিভি দেখতেছে, দেখতে থাকুক, একে কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না। তো আমরা এখন সোজাসুজি এখানে চলে আসি। এখানে আমাদের এই এখানে মেল চলে আসছে, তার মানে ড্যাডি এখন মেল চেক করতে যাবে। আর এই সুযোগে আমি ড্যাডির রুমের সব কিছু চেক করে ফেলবো। ওকে, তো আমরা যে কাজটি করবো, এখান থেকে এটা খুলে দেবো। ওকে, খুলে দিয়েছি। তো আমরা এটা খুলে দিয়ে আবার এখান থেকে লাগিয়ে দিতে হবে। ওকে, তো আমরা একটু লাইটটা অন করে নিই। ওকে, তো আমরা এটা খুলে দেবো। তারপর এখান থেকে আমাদের প্রত্যেকটা জিনিস ভালো করে খুঁজে খুঁজে দেখতে হবে। ড্যাডি চলে আসার আগে আগে কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ করতে হবে গাইস। তো আমরা প্রত্যেকটা কাজ শেষ করতেছি। ওকে, এখানেও কিছু নেই। এখানে একটি বাল্ব রয়েছে, তো বাল্বটা আমরা নিয়ে নেবো। এখানে থেকে কিছু পাওয়া যায় কিনা। ওকে, ড্যাডি চলে আসার আগে আমরা আবার এখান থেকে বের হয়ে যাব, জানি ড্যাডি এসে আবার তার রুম আগের মতো দেখতে পায়। তো আমরা চলে এসেছি। তো আমরা এখন এইখান থেকে কিছু জিনিসপত্র খোঁজার চেষ্টা করবো গাইস। তো আমরা এখান থেকে একটি বাল্ব রয়েছে, বাল্বটা আমরা এখানে সেট করে দেবো, যে বাল্ব। ওকে, তো আমরা এখান থেকে বাল্বটা সেট করে দেবো। এই তো উপরে একটি বাল্ব থাকার কথা, তো আমরা সেট করে দিয়েছি। এখন আমরা যে কাজটা করবো, লাইটটা অন করে দেবো। অন করে এটা ভিতরে ঢুকে যাব। হ্যামারটা আমার কাজে লাগবে, অলরেডি হ্যামারটা আমি নিয়ে ফেলেছি। তারপর দেখি এখানে আর অন্য কিছু রয়েছে কিনা। তো রোপ স্কেপ করতে হবে আমাদের কাছকে, তো আমরা তাই করতেছি। এখান থেকে কিন্তু আমরা রোপ স্কেপ করব, না হলে কিন্তু আমরা কোনো প্রকার এই গেম থেকে বের হতে পারবো না। তো এখানে কিছু নেই আপাতত, তো এটা বন্ধ করে দিই। বন্ধ করার পর লাইটটা অফ করে দিতে হবে। ওকে গাইস, তো আমরা লাইটটা অফ করে দিয়েছি। তারপর সোজা এই রুমের ভিতর ঢোকার আগে আমরা লাইটটা অন করে দেবো। ওকে, তো লাইটটা অন করে দিয়েছি। এখানে ভালো করে খুঁজতে হবে, কোথাও জানি কোনো জিনিস মিসিং না হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এখান থেকে আর বেরোতে পারবো না। তো আমাদের একটি স্ক্রুড্রাইভার স্ক্রুড্রাইভারের প্রয়োজন হবে আমাদের। এখানে একটি হারপিক পেয়েছি, তো এইটার আমাদের কোনো প্রকার প্রয়োজন নেই, তারপর আমরা নিয়ে রাখি, আবার কখন ব্যবহার করতে হয় বলা যায় না। তো আমরা এখান থেকে দেখি আর অন্য কিছু পাই কিনা। ওকে, এখানে আর কিছু নেই। এখানটা প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো করে খুঁজতে হবে, না হলে কিন্তু কোথাও যদি কোনো জিনিস মিসিং হয়ে যায় না, তাহলে কিন্তু আমরা আর এই রুম থেকে বের হতে পারবো না। তো এখন যে কাজটি করতে হবে, আমরা সোজা বের হয়ে যাব এখান থেকে। ওকে, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। ওকে, লাইটটা অফ করে দিতে হবে, জানি মামি না বুঝতে পারে যে আমরা এই রুমের ভিতরে ছিলাম। তো আমরা এখন যে কাজটি করব, এই যেখান থেকে সাউন্ড করে দেবো, জানি মামি বাইরে যেতে পারে। ওকে, তো আমরা একটু সাউন্ড করে দিই, সাউন্ড হয়নি। তো আমরা এই যে এখান থেকে কলিং বেলটা আমরা চেপে দেবো গাইস। তো কলিং বেলটা চেপে দেওয়ার পর আমরা আবার চলে আসবো। ওকে, তো আমরা আবার চলে আসছি। মামি এখন বাইরে বের হয়ে যাবে। ওকে, তো মামি বাইরে বের হয়ে যাক, ততক্ষণে আমরা এই যে গেটটা খুলে আবার চলে যাব এখানে মামির এখানে কিছু জিনিস চেক করার জন্যে। তো আমরা এখানটা ভালো করে চেক টেক করে দেখি এখানে কোনো কিছু রয়েছে কি না। ওকে, খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু মামি চলে আসবে। ওকে, এখানে কিছু নেই। তো আমরা এখন যে কাজটি করবো, এই পাশ দিয়ে এখানে বের হয়ে যাবো গাইস। তো আমরা বেরিয়ে চলে আসছি। তো এখন আমরা যেতে হবে গাড়ির এখানে, যেহেতু আমি গাড়ির একটি চাবি পেয়েছি, গাড়ির ব্যাগডালায় কি রয়েছে সেটা আমাকে ভালো করে খুঁজতে হবে। তো আমি যাচ্ছি গাড়ির এখানে ব্যাগডালার এখানে খোঁজার জন্যে। ওকে গাইস, তো আমরা চলে আসছি। এই যে ড্যাডি এই রুমে টিভি দেখতেছে। আমরা এখন যে কাজটি করব, এখান থেকে ব্যাগডালাটা খুলে দেবো। ওকে, ব্যাগডালাটা খুলে দিয়েছি, দেখি কিছু পাই কিনা। ওকে, এখানে একটি স্ক্রুড্রাইভার পেয়ে গেছি ভাই। এই স্ক্রুড্রাইভারটি খুবই খুবই আমার কাজে লাগবে। তো আমরা এখানে জঙ্গল টঙ্গলটাতে একটু ভালো করে খুঁজবো, এখানে অনেক সময় অনেক কিছু দিয়ে থাকে গাইস। তো আমরা এখানে কিছু পাইনি, তো আমরা এখন সোজা ওই পাশে চলে যাব। ওকে, এই রুমে কিন্তু ড্যাডি খেলা দেখতেছে, আপনারা কিন্তু সাউন্ড পাচ্ছেন অলরেডি। আর আপনারা জানেন এই রুমে কিন্তু ড্যাডি খেলা দেখে, তাকেও কোনো প্রকার সমস্যা করা যাবে না এবং মামিকে কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না। যেখানে যা করবো সেখানে আবার সব কিছু আগের মতো গুছিয়ে টুছিয়ে রাখতে হবে আমাদেরকে। ওই তো মামি ওই পাশে কাজ করতেছে, করতে থাকুক। তো আমরা এখন যে কাজটি করব, এই পাশ দিয়ে আমাদেরকে যেতে হবে ওই পাশে একটি পাইপ আনার জন্য। তো আমরা সোজা যাচ্ছি। এর আগে আমরা দেখবো এখানে কিছু রয়েছে কি না। ওকে, এখানে কিছু নেই। তো আমরা এই যে এখান থেকে পাইপটি রয়েছে, এই পাইপটি আমাদেরকে আনতে হবে। তো আমরা যাচ্ছি পাইপটা আনার জন্যে। এই তো এখান থেকে আমাদের এই পাইপটি নিতে হবে। তো পাইপটা আমরা নিয়ে ফেলেছি। এখন আমি এই ডগটার জন্য কিছু খাবার আমাকে সংগ্রহ করতে হবে। জানি ওই যে ওর হাতে থাকা যে ইয়েটা রয়েছে না, কাঠটা রয়েছে, ওটা আমাকে আনতে হবে। তার জন্য আমাকে যে কাজটা করতে হবে, একটি খাবার আমাকে সংগ্রহ করতে হবে। তো আমরা যাচ্ছি। আর এখানে এই যে কাঠের টুকরাটা কিন্তু এখানে লাগিয়ে দিয়ে আমাদের উপরে উঠতে হবে। ওকে, এর আগে আমরা যে কাজটি করবো, এখানে পানির পাইপটা দিয়ে দেব। ওকে, পানির পাইপটা দিয়ে দিয়েছি। তারপর কলটা ছেড়ে দেবো। এখানে একটি যন্ত্র আমরা কালেকশন করতে পারবো। এখানটা জলটা যদি ছেড়ে দেই না, এই যে পানিটা যদি ছেড়ে দেই, তারপর এই পাশে এখন যে কাজটি হবে, যে এই পাশে এখন পানি দিয়ে এই যে এখানে একটি যন্ত্র রয়েছে, ওটা আমার কাজে লাগবে। ওই তো এইখানে আরেকটি কাঠের টুকরা পেয়ে গেছি আমরা। তো আমাদের এই কাঠের টুকরাটা ব্যবহার করতে হবে। সে একটু পর আমরা এটা নিয়ে নেব। ওকে, আমরা নিয়ে ফেলেছি। এখন আমরা যে কাজটা করব, পানির লাইনটা আবার অফ করে দেবো, জানি এখানে মামি না বুঝতে পারে যে এখানে আমি একটু পানির লাইনের কাজ করেছি। তো আমরা এটা অফ করে দেব। ওকে, এটা অফ করে দিয়ে ফেলেছি। এখন আমরা যে কাজটি করব যে এখান থেকে পাইপটা নিয়ে আবার আগের জায়গায় আমরা রেখে দেব। তো গাইস, এখান থেকে আমরা এই পাইপটি কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। তো পাইপটি আমরা নিয়ে ফেলেছি। তো আমরা এখন এই যে এই পাইপটি আবার আগের জায়গায় আমাকে সেট করে দিতে হবে। তো আমরা যাচ্ছি এটা আগের জায়গায় সেট করে দেওয়ার জন্যে। ওকে, তো আমরা এখানে আবার এটা রেখে দেবো, এই যে এটা আগের জায়গায় আমরা রেখে দেবো। ওকে, আমরা আগের জায়গায় এটা রেখে দিয়েছি, এই যে আগের জায়গায় এটা আমরা রেখে দিয়েছি। তো এখন আমরা যে কাজটি করব, এখন সোজাসুজি আবার রুমের ভিতরে আমাদের চলে যেতে হবে গ্যাস। তো আমরা সোজাসুজি এখন রুমের ভিতরে চলে যাচ্ছি। এখান থেকে এই কাঠের টুকরাটা আমরা এখানে দিয়ে দিতে পারি চাইলে। এখান থেকে নেবে কি? ওকে, দেখি নেয় কি না। ওকে, একটি টুকরা নিয়ে লাগিয়ে দিয়েছি। তো এখানে আরও দুইটা টুকরা এনে কিন্তু লাগাইতে হবে আমাদেরকে। ওই তো ড্যাডির মেল চলে আসছে, মানে এই সুযোগে আমাকে ড্যাডির রুমের ভিতরে যেতে হবে আমাকে। তো আমি একটু তাড়াতাড়ি করে চলে যাব ড্যাডির রুমের ভিতরে। যেহেতু মেল চলে আসছে, তো ড্যাডি কিন্তু এখন ওই রুমে চলে যাবে। ওকে, তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে একটি কাঠের টুকরো আমাদেরকে খুঁজতে হবে। দেখি এখানে রয়েছে কিনা। ওকে, এখানে পাইনি। এই ডোরটা খুলে দেখি, এখানেও নেই। একটা খুলে দেখি, ওকে এখানেও নেই। তারপর এটা খুলে দেখি, এখানে একটি চার্জার রয়েছে, এটা আমার কোনো প্রকার প্রয়োজন পড়বে না। ওকে, তারপর এটা খুলে দেখতে হবে আমাদেরকে এখানে কিছু রয়েছে কিনা। তারপর এই যে এটা খুলে দেখতে হবে এখানে কিছু রয়েছে কিনা। ওকে, এখানেও কিছু নেই ভাই। তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে এটা আবার লক করে দেবো গাইস। তো আমরা এটা কিন্তু লক করে দিয়েছি। তো এখন আমরা এই রুমের ভিতর ঢুকে প্রবেশ করব। এই স্ক্রুড্রাইভারের দ্বারা আমাদের আরেকটি কাঠ সংগ্রহ করতে হবে। এখান থেকে আমাদের এই কাঠের টুকরাটি নিতে হবে। এটা মুভ করেছি, মুভ করার পর স্ক্রুড্রাইভারটি দিয়ে আমাকে এই কাঠের টুকরাটা ছুটাইতে হবে। ওকে গাইস, তো আমরা ছুটিয়ে ফেলেছি। তারপর কাঠের টুকরাটা নিয়ে নেব, আর এটা এটার জায়গা মতো আবার রেখে দেবো, আবার পর্দাটা আগের মতো করে দেবো ভাই। তো এখন আমার যে কাজটি করতে হবে, আমাকে কিছু নেইল কাটার প্রয়োজন হবে। তো আমরা এখন নেইল কাটারটি খুঁজবো, দেখি এখানে রয়েছে কিনা। ওকে, এখানে নেই, একটু আগে আমি চেক করেছিলাম, এখানে কিছু নেই। ওকে গাইস, তো আমরা যে কাজটি করবো, এখানে আবার একটু কলিং বেল বাজিয়ে দিই, দেখি আবার মামি যদি বাহিরে যায় সেক্ষেত্রে আমি আরও অন্যান্য কাজগুলো করতে পারবো। ওকে গাইস, তো আমরা আবার এটার ভিতরে ঢুকে ভালো ছেলের মতো দাঁড়িয়ে যাব। ওকে, তো আমরা দাঁড়িয়ে গিয়েছি। তো এখন আমরা মামির রুমে প্রবেশ করব। ওকে, তো মামি চলে যাচ্ছে, তো তুমি যাও, আমরা এখান দিয়ে অন্যান্য জিনিসপত্রগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে। আমাদের আরও একটি কাঠের টুকরার প্রয়োজন হবে গাইস। তো আমরা আরেকটি কাঠের টুকরা খুঁজে দেখব যেখানে রয়েছে কিনা। ওকে, এখানে কিছু নেই রে ভাই। তো এখানে দেখি এখানে কিছু রয়েছে কি। এখানে একটি স্প্রে পেয়ে গেছি ভাই, স্প্রেটা আমার কাজে লাগবে। তো আমরা সোজাসুজি আবার এখানটা খুলে দেখবো এখানে কিছু রয়েছে কিনা। এই পাশ দিয়ে যন্ত্রপাতিগুলো খুঁজবো। ওকে, এখানে নেই কিছু, এটা ভালো করে খুঁজতে হবে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু খুঁজে খুঁজে দেখতে হবে। ওকে, তার কাটা পেয়ে গেছি ভাই, আমরা তার কাটা পেয়ে গেছি। তো আমরা আবার ভালো মানুষের মধ্যে বাসায় চলে যাবো, জানি মামি আমাদেরকে খুঁজে না পায়। ওকে, তো এখন মামি আমাদেরকে আর খুঁজে পাবে না। এই তো ভালো মানুষের মতো আমি পড়তে বসে গেছি।
ওকে গাইস, তো আমাদের একটু বুঝে শুনে খেলতে হবে। আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু প্রায় সংগ্রহ করে ফেলেছি, এখন আমাদের একটি মিট সংগ্রহ করতে হবে গাইস। তো আমরা এখন মিটটি সংগ্রহ করব, কিন্তু এর আগে আমাদের আবারও যে কাজটি করতে হবে, এখান থেকে কলিং বেলটা বাজিয়ে দিতে হবে, জানি মামি চলে যায়। ওকে, মামি খুব বিরক্ত হচ্ছে, বারবার কলিং বেল বাজাইতেছি। ওকে, তো মামি বের হয়ে যাবে। তো এই ফাঁকে আমরা কি করবো, আবার আবার এই রুম থেকে বের হয়ে যাবো। ওকে গাইস, তো আমরা বের হয়ে গেছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের একটি মাংসের টুকরা বের করতে হবে। এই তো টুকরাটা পেয়ে গেছি, একটু ফায়ার করে নিব। ওকে, তো আমরা এখান থেকে যে মাংসের টুকরাটা এখানে দিয়ে দেবো, দেওয়ার পর এখান থেকে আমরা তৈরি করতে থাকবো। ওকে, তৈরি হচ্ছে। তো আমাদের একটু 10 সেকেন্ড ওয়েট করতে হবে, আর না হলে এখান থেকে যে এটা বন্ধ করে দিতে হবে। ওকে, এটা আমরা অফ করে দিয়েছি, তারপর এটা আবার অন করে দেবো। ওকে, তো এটা আমরা অন করে দিয়েছি, তারপর এখান থেকে এটা নিয়ে যাব সোজা। এখন আমাদের বের হয়ে যেতে হবে। তো আমরা এখন সোজা এখান দিয়ে বের হয়ে গেছি। এখন কুকুরটিকে আমরা এই যে মাংস টুকরাটা রয়েছে এটা দেবো, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে ওই বাকি কাঠের টুকরাটা দিয়ে দেবে। ওকে, তো আমি যাচ্ছি এই বাকি কাঠের টুকরাটা আনার জন্যে। তো আমরা এই মাংসটা এখানে দিয়ে দেবো। ওকে, এখন কুকুরটা খাবে, আর এই সুযোগে আমি এই কাঠের টুকরাটা নিয়ে ফেলবো। ওকে, তো আমি এটা নিয়ে ফেলেছি। কুকুরটা ওর মন মতো খাইতেছে, খাইতে থাকুক, ওকে আর ডিস্টার্ব করা যাবে না। তো আমরা এখন এই যে সোজা আবার চলে যাব এই যে এখানে এটা লাগিয়ে দেওয়ার জন্য গাইস। তো আমরা এখন এখান থেকে আরেকটি কাঠের স্টেপ রয়েছে, এটা আমরা এখানে লাগিয়ে দেবো। তো আমরা এটা লাগিয়ে দিয়েছি। আরেকটি কাঠের স্টেপ কিন্তু মামির এখানে আমরা রেখেছিলাম, তো এটা কিন্তু আমাদের এখন নিয়ে আসতে হবে গাইস। তো আমরা এখন সোজা সোজা আবার এই পাশে চলে আসবো, আসার পর আবার বসে যাব, মানে দাঁড়িয়ে গেলে তো আবার মামি আমাকে খুঁজে পাবে। তো আমরা এখান থেকে সাউন্ড করে দেবো। ও মাই গড, সে খুব খুব রাগ হয়ে আছে ভাই। তো তোমার রাগ হও, একটু তো রাগ হবেই। তো আমরা এখন এইখান থেকে এই যন্ত্রটা নিয়ে ফেলবো। ওকে, তো আমরা সব কাজ করে ফেলেছি। তো আমরা এখন সোজাসুজি এখান থেকে বের হয়ে যাব। তো গাইস, এখন আমরা সোজাসুজি এখানে চলে আসছি। আসার পর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা এই যে তার কাটাগুলো এখানে মারতে হবে আমাদেরকে। তো আমরা এখানে তার কাটাগুলো মেরে দেবো। ওকে, তো আমরা এখান থেকে তার কাটাগুলো মারতে হবে আমাদেরকে আর কি। কোনটারে ভাই, এই যেটাতে আমাদের লাগাইতে হবে, তারপর এখানে লাগিয়ে দিতে হবে, তারপর আমরা হাতুড় দিয়ে এটি আমাদের কাজ করতে হবে। তো প্রত্যেকটা আমরা হাতুড় দিয়ে কাজ বাজ করে ফেলবো, মানে তার কাটাগুলো ঢুকিয়ে নেব। ওকে, তো আমরা এটাতে ঢুকিয়ে ফেলেছি। এখন আমাদেরকে এই যে এটার ভিতরে ঢুকাইতে হবে। যে কটা আমি নিয়ে এসেছি না, প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাকে তার কাটা মেরে দিতে হবে। তো আমি তার কাটা মেরে দিচ্ছি, আবার এই পাশ দিয়ে আমাদেরকে মেরে দিতে হবে। তো এটা এখানে লাগিয়ে দেবো। ওকে, তো আমরা এটা লাগিয়ে দিয়েছি। এটাতেও কিন্তু তার কাটা আমাদেরকে মারতে হবে। তো আমরা তার কাটা মারতেছি। ওকে গাইস, তো আমরা প্রত্যেকটা তার কাটা মেরে দেবো। ওকে, তার কাটা মেরে দিয়েছি। তো আমরা এখন সোজাসুজি উপরে চলে যাব। এই যে এটা খুলে দেবো, এই যে এটা, তো এখান দিয়ে খুলে দিতে হবে। <laughs> আমাদের একটু সমস্যা হয়েছে, আমরা দেখিনি, যেহেতু এটা ফার্স্ট টাইম রোপ স্কেপ করতেছি, তো এরকম একটু হবেই। তো আপনারা একটু বুঝে শুনে একটু খেলে মেলে দেখবেন। তখন আমরা সোজা এটার ভিতরে প্রবেশ করবো, আর এইখান দিয়ে যে এটা আমাদের খুলে দিতে হবে। এখান থেকে কিন্তু আমাদের আগে ক্রোবারটা নিয়ে আসতে হবে রে ভাই।
ওকে, তো আমরা এখান থেকে ক্রোবারটা, এই যেখানে আরেকটি যন্ত্র রয়েছে, এই ক্রোবারটা আমাদেরকে নিতে হবে। তো আমরা এটা স্প্রে করে দেবো। ওকে, এটা স্প্রে করার পর আমরা এই ক্রোবারটা নিয়ে ফেলেছি অলরেডি। তো আমরা এখন ক্রোবারের সাহায্যে আমরা যে কাজটি করব, ওকে, তো আমরা একটু বসে যেতে হবে, এখানে দাঁড়িয়ে যাওয়া যায় না। তো আমরা ক্রোবারটা নিয়ে সোজা এখন এই যে এটা এখানে যে ইয়াটা রয়েছে না, এটা আমাদেরকে খুলে দিতে হবে। তো আমরা এটা খুলে ফেলেছি গাইস। এখন কিন্তু মামি চলে আসবে আমাদেরকে ধরার জন্যে, কিন্তু এর আগে আমরা লাফ দিব।
Сжаться и прыгать прямо на сено.
মামি আসতেছে না, সমস্যা নেই, আমরা এখন এখান দিয়ে লাফ দেবো আর সোজা চলে যাব আমরা আমাদের বন্ধুর এখানে। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি আমার বন্ধুর এখানে। ওকে, তো আমরা চলে আসছি সোজাসুজি। এইভাবে কিন্তু আপনার কি বলে রোপ স্কেপটা করতে হয়। তো আমরা এইভাবে রোপ স্কেপ করে দেখিয়েছি আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে আমাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে।